তিনশো ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে আজ মঙ্গলবার ঘটে গেল একটি পথ দুর্ঘটনা, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভাগা বাজারে পিএইচই সংলগ্ন এলাকায় একটি স্কুটি এবং টাটা ইন্ট্রা মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছে এক তরুণ স্কুটি চালক। প্রত্যক্ষদর্শীদের মতে, ভাগা বাজার অভিমুখ থেকে মিজোরামের দিকে একটি মিনি ট্রাক গাড়ি আসছিল। দিলবাগ পোল্ট্রি ফার্ম সংলগ্ন এলাকায় এসে বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের তীব্রতায় স্কুটি আরোহী কয়েক ফুট ছিটকে পড়েন এবং স্কুটিটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা দ্রুত আহত যুবককে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, পরে আঘাত গুরুতর হয় তাকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। জানা গেছে, আহত যুবক রাজু আহমেদ, বয়স আঠারো বছর, সে দক্ষিণ ধলাইয়ের লোকনাথপুর গ্রামের বাসিন্দা। এই ঘটনার পর মিনি ট্রাকটি ঘটনাস্থলে ফেলে চালক ঘটনাস্থল থেকে কেটে পড়ে বলে জানা গেছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ট্রাক চালক এবং মালিকের খোঁজে তদন্ত অব্যাহত রয়েছে।